ফ্রিজিয়ামের টাকায় ফ্লেগভী দিব মামা, আজকে ফ্রিজিয়ামের টাকায় ফ্লেগভী, একবারে 100% ফ্লেগভী।
আজ ফ্রিজিয়ামের টাকায় ফ্লেগভী, ফ্লেগভী কি 100-তে 100 থাকবে? যদি কেউ হচ্ছে বলতে পারে যে এটা হচ্ছে যে ডুপ্লিকেট, তাহলে কি থাকবে?
যদি ক্রস বা ডুপ্লিকেট যদি কোনো দর্শকের প্রমাণ করতে পারে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, একবারে ফ্রি, গরুর একটি টাকাও লাগবে না।
একবারে ফ্রি দিয়ে দিবে, কোনো টাকা লাগবে না,
জি, খালি যে কোনো দর্শক ভাই শুধু প্রমাণ করবে যে আমার এই গরুটা ফ্লেগভী না, একবার দর্শক ভাইদের ফ্রি দিয়ে দিব।
একবার দর্শকের ফ্রি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
মামা ব্যবসা কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য চলছে আর কি মামা, টুকটাক ভাবে চলে যাচ্ছে আর কি, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ।
মামা যারা নতুন দর্শক আছে তারা তো আপনাকে এখন চিনে না, তাদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু বলে দিবেন।
তাদের উদ্দেশ্যে আমার পরিচয় ঠিকানা, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট, বিখ্যাত পশুরহাট, সেই পশুরহাটের পূর্ব পাশে বাসা খামার একই সাথে।
বাসা কামার তো দুইটা একসঙ্গে, আর আপনি তো সবসময় একবারে হাই কোয়ালিটিতে সবসময় বকনা,
জি জি, আমি মামা সর্বোচ্চ চেষ্টা করি দর্শক ভাইদের অল্প কেনা বেচা করব, কিন্তু ভালো জিনিসটা কেনা বেচা করব, হাই কোয়ালিটিটা সর্বোচ্চ ক্রয় করার চেষ্টা করি।
মানে সবসময় হাই কোয়ালিটির জিনিসটাই দেওয়ার চেষ্টা করেন। মাশাআল্লাহ। মামা যারা হচ্ছে আমার হচ্ছে যারা দর্শক ভাই গরুগুনা সব সংগ্রহ করতে চায়, আর তাদের উদ্দেশ্যে একটু নম্বরটা বলে দিবেন।
জি জি, আমার নাম্বার 01776145747।
এই নম্বরে তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
জি, এটাতে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যেহেতু একটা কথা আপনাদের বলি, আপনাদের মাধ্যমেই বলি যে যে কোনো দর্শক ভাই আসলে গরু কিনতে গেলে একটু জাত মান চিনে অবশ্যই গরু ক্রয় করবেন, যার থেকেই নেন, আমার থেকে নেন আরেকজনের থেকে নেন, যদি পারেন জাত মানগুলো চিনে তারপরে গরুগুলো ক্রয় করবেন, মানে লসের কোনো পরিবেশই নাই।
তাহলে লসে কোনো সময় পড়বে না, মানে 2 টাকা একটু বেশি লাগুক,
হ্যাঁ, আবার দেশি বা ক্রস গরু আপনার ফ্রিজিয়ান বলে বা হলস্টেইন ফ্রিজিয়ান বলে আপনাকে দিবে, কিন্তু এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না, দেখা যাচ্ছে পরে গিয়ে আপনি এটা লস, খামারে প্রথমেই লসে খাবেন। তো জাত মান চিনে আপনারা গরু ক্রয় করুন, যার থেকেই নেন।
মানে আগে জাত চিনতে হবে। মাশাআল্লাহ। তো চলেন মামা আমরা একে একে বেশি কথা না বলে গরুগুলা যাচাই বাছাই করে দেখাই।
জি জি, দেখান।
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ সুন্দর একটি ডবল বডির গরু দেখতে পাচ্ছি। এটা একটু জাতমানটা বলে দিবেন।
জি মামা, এটা হচ্ছে ফ্লেগভী মামা।
একবার ফ্লেগভী, ফ্লেগভী মুন্ডি।
জি, ফ্লেগভী মুন্ডি। জি, ফ্লেগভী মুন্ডি।
মাশাআল্লাহ মামা খুব চমৎকার একটা কালেকশন নিয়েছেন দেখতে পাচ্তেছি।
জি জি জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আর খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ একবার ঠোঁট পর্যন্ত দেখছি একবার গোলাপি।
জি, ঠোঁটটা দেখান, দর্শক ভাইদের ঠোঁটটা দেখান। দর্শক ভাইরা বিবেচনা করে বলবে আসলে এটা কি ফ্লেগভী না কি, দর্শক ভাইরা বিবেচনা করবে।
মাশাআল্লাহ খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি।
কানটা দেখান, কানের ভিতরে লোমগুলো দেখান, যে একটা ফ্লেগভির যেই বৈশিষ্ট্যগুলো থাকে দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ
এই যে মাথার বৈশিষ্ট্য দেখান, কত সুন্দর মাথা গোল, দেখেন কোনো জায়গায় কোনো শিংয়ের অস্তিত্ব না, একবার লাইফ টাইম শিং উঠবে না, গ্যারেন্টি।
মাশাআল্লাহ মাথাতে কোনো শিংয়ের কোনো অস্তিত্ব নাই, একবার গ্যারান্টি,
জি, কোনো দর্শক ভাই এটা যদি মনে করেন যে মুন্ডি না যদি প্রমাণ করতে পারে গরুর টাকাই নিব না মামা, ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একবার ফ্রিতে দিবেন। মাশাআল্লাহ মামা এটার বয়সটা কেমন আছে?
জি মামা, এটার বয়স আছে আপনার 11 মাস, 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ মামা 11 মাসে তো অনেক গ্রোথ পাইছে দেখতে পাচ্তেছি।
জি, সুন্দর গ্রোথ পাইছে, দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ চারটা পায়ে গিরাও দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে।
মাশাআল্লাহ, মাজার কি অবস্থা, মাজার একটু দর্শক ভাইদের দেখাই দিই।
মাজারটা দেখান দর্শক ভাই, অনেক ভারী মাজার গরু।
মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি।
ফ্লেকভির যে মাজার নেসটা দেখেন, ফ্লেকভির নেসটা কোথায় থাকে? হাঁটুর উপরে থাকে ফ্লেকভি।
মাশাআল্লাহ, একবার হাঁটুর উপরে। মাশাআল্লাহ, আর নিপিলের কি অবস্থা আছে, নিপিলগুলো একটু দর্শক ভাইদের দেখাই দিই।
জি দেখেন দর্শক ভাইদের, জি নিপিল চারটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল এবার গোলাপি নিপিল দেখতে পাচ্ছি।
জি জি জি
মাশাআল্লাহ, নিপিলে তো অনেক সুন্দর নিপিল আসছে।
জি
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল।
জি
মামা, এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চাই, দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি মামা অনলি 85,000 টাকা।
অনলি 85,000 টাকা,
অনলি 85,000 টাকায় ফ্লেকভি ফ্রিজিয়ানের দামে দিয়ে দেবো ইনশাল্লাহ মামা।
একবারে ফ্রিজিয়ানের দামে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন, যারা স্ক্রিনে যারা ক্রয় করতে যাচ্ছেন স্ক্রিনে বা দেওয়া নম্বরে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাইরে তো অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই অবশ্যই, খালি দর্শক ভাই একটা বার কল করবে।
তো চলেন পরবর্তী যে গোটা রাখছেন দর্শক ভাইদের মাঝে তুলে ধরি।
জি
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2, আর একটা ডবল বডির গরু দেখতে পাচ্ছেন, এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
মাশাআল্লাহ, একবার ডানো ছাপে যে চকলেটের বা যে ছাপটা থাকে ওই সেম কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
জি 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 দর্শক ভাইদের দেখান যে একটা ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকতে হয় দর্শক ভাইদের দেখান, যেই বৈশিষ্ট্যগুলো আছে না, আসলে গল্প না মামা, এখানে গল্প বিক্রি করতে আসি না, এখানে গরু বিক্রি করতে আসি।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
আপনি গরু দেখান, এখানে আমাকে দেখানো লাগবে না, আপনি গরু দেখান মামা।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন, একবার ডবল বডির গরু দেখতে পাচ্ছি।
জি জি একেবারে ভারী মাজার গরু দর্শক ভাইদের দেখান।
মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে, নিপিলটা একটু দেখাই দিই।
জি নিপিল চারটা দেখান একবারে, মনে করেন যে উলান পালানটা কি সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক ভাই একটু নিপিল চারটা একটু লক্ষ্য করবেন,
আসলে দর্শক ভাইরা টাকা দিয়ে যেহেতু গরু কিনবে অবশ্যই জাতের গরু কিনতে হবে।
জাত মান বিবেচনা করে তারপর নিতে হবে।
জি অবশ্যই জাতমান দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন। আর একটু ভালো করে দেখাই দিই।
জি দর্শক ভাইদের দেখান।
এটার বয়সটা কেমন আছে?
জি এটার বয়স আপনি 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি জি
মাশাআল্লাহ, আর এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি মামা অনলি 75,000 টাকা।
অনলি 75,000 টাকা।
অনলি 75,000 টাকা।
স্ক্রিনে পাত দেওয়া নম্বরে যোগাযোগ করতে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, নিজ দায়িত্বে একবার বাসা পর্যন্ত পৌঁছাই দিবেন।
জি জি অবশ্যই। জি ইনশাল্লাহ।
তো চলেন পরবর্তী যে গরুটা রাখছেন সর্বশেষ, ওটা দর্শক ভাইদের মাঝে তুলে ধরি। আর সিরিয়াল নাম্বার 3 প্রোগ্রামের আজকে সর্বশেষ যে গরুটা নিয়ে আইছেন, এটা আবার কি জিনিস নিয়ে আইছেন?
জি মামা এটা গুজরাটি মুন্ডি নিয়ে আইছি মামা, একবারে ইন্ডিয়ান বর্ডার ক্রস গুজরাটি মুন্ডি মামা।
একবারে মুন্ডি।
এই যে ঝুটিটা দেখান, এইসব ঝুটি গুজরাটি মুন্ডি ছাড়া হবে না মামা।
মাশাআল্লাহ, চমৎকার ঝুটি। মাশাআল্লাহ, কি ঝুটি।
জি দেখান দর্শক ভাইদের কি ঝুটি।
আর যদি কোনো শিং থাকে
কোনো শিং থাকলে একটি টাকাও লাগবে না, দর্শক ভাইদের গরু ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি, একটি টাকাও লাগবে না।
একবারে ফ্রি দিয়ে দিবেন,
দর্শক ভাইরা বলবে যে এটা মুন্ডি না কো আপনার শিং উঠবে, আমি গরু দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
একবার ফ্রি দিয়ে দিবেন। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া যে পরিপূর্ণ শুদ্ধ। দেখেন কাকলাস গরু, আমি বলবো না যে গরুর গায়ে মাংস আছে, কাকলাস গরু, কারণ ইন্ডিয়া থেকে আসার টাইমে খাবে কিভাবে, কাতে দিবে কে?
মাশাআল্লাহ দর্শক ভাইরা, মাশাআল্লাহ দর্শক ভাই, মানে এখন যারা নিবে
এখন যারা নিবে ওনারা মাংস লাগাবে কি কি করবে সেটা ওনারা বুঝবে।
মানে পরিপূর্ণভাবে খাদ্য খাওয়া।
পরিপূর্ণই দেখেন দর্শক ভাইদের দেখান সরজমিনে কি খাওয়া খায়,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
মাজারটা দেখান দর্শক ভাইদের, ভারী মাজার গরু দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী আছে। মাশাআল্লাহ, তলা বাটে কি অবস্থা একটু তলাটা দর্শক ভাইদের নিপিল গুলা দেখাই দিই।
জি দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নিপিলে একবারে চার জায়গায় তো ছড়ানো ছিটানো আছে।
জি জি জি
মাশাআল্লাহ, একটু দর্শক ভাই লক্ষ্য করবেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে দেখতে পাচ্ছি।
চার জায়গায় সরানো মামা, দেখান দর্শক ভাইদের দেখান।
আর চারটা নিপিল একবার গোলাপি নিপিল।
জি জি
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি। মামা এটার বয়সটা কেমন আছে?
মামা, এটার বয়স আপনার হচ্ছে 12 মাস।
12 মাস।
জি, 12 মাস প্লাস মাইনাস হবে মামা।
এই গরুগুলা রেডি হতে কেমন টাইম লাগে?
এই রেডি হতে আপনার 14-15 মাসের ভিতর হিটে চলে আসে।
14 থেকে 15 মাসের ভিতরে হেঁটে চলে আসে।
জি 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 জি
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন। আর মামা এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এই গরুটার দামটা কেমন রাখবেন?
জি মামা, এই গরুটার দাম রাখছি অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকায় গুজরাটি মুন্ডি।
একবারে গুজরাটি মুন্ডি।
জি
মাশাআল্লাহ, একবার ঝুটি মুন্ডি।
জি, দেখান দর্শক ভাইদের দেখান যে আসলে একটা ফ্রিজিয়ান একটা গুজরাটি মুন্ডির যেই বডি স্ট্রাকচার, মাথা, কান, দর্শক ভাইদের সবকিছু দেখান।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল একবারে গরু কালেকশন করেছেন দেখতে পাচ্ছি।
জি
মামা যারা আছে আমার যারা প্রবাসী ভাই আছে তারা কিভাবে নিবে এই গরুগুলা?
জি জি, প্রবাসী ভাইরা আসলে দেশের বাইরে থাকে, তারা অনেক সময় সময় পায় না বা তাদের ফ্যামিলি লোক আসতে পারে না, তো তাদের কোনো টেনশন নাই, আমি ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
নিজ দায়িত্ব পৌঁছাই দিবে।
নিজ দায়িত্ব পৌঁছা দিয়ে আমি ইনশাল্লাহ আসবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। মামা একটু ফোন নম্বরটি বলে দিবেন।
আমার ফোন নাম্বার 01776145747, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো দর্শক ভাই যোগাযোগ করে নিতে পারবে।
এই নম্বরে যোগাযোগ করে তো এই যে কথা বলে সব নিতে পারবে তো?
জি অবশ্যই অবশ্যই।